হাই হ্যালো নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আর আপনারা দেখছেন sports India And More. আমি হাজির হয়েছি আরেকটি খেলার ভিডিও নিয়ে আপনাদের জন্য। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ খেলা শুরু হতে চলেছে সেই টি টোয়েন্টি ম্যাচ নিয়ে। এই টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের প্লেইং ইলেভেন কিরকম হবে, পিচ কন্ডিশন কেমন থাকবে এবং ওয়েদার কেমন হবে, এই সমস্ত বিষয় আমি এই ভিডিওতে আলোচনা করব। তার জন্য আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি খেলা হবে চব্বিশে আগস্ট শনিবার এবং ভারতীয় সময় অনুযায়ী এই ম্যাচটি শুরু হবে রাত বারোটা তিরিশ মিনিটে এবং এই ম্যাচটি খেলা হবে ত্রিনিদাদের ট্রেভর ক্রিকেট স্টেডিয়ামে। আর এই ম্যাচটি আপনারা দেখতে পাবেন ফ্যানকোড অ্যাপে। এই মাঠের পিচ সাধারণত পেস বোলিংকে সাহায্য করে। বিগত লাস্ট পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ যদি আমরা দেখি তাহলে দেখবো এখানে গড় রান হয়েছিল চুরাশি এবং যার মধ্যে বাষট্টিটি উইকেট পড়েছিল। এই বাষট্টিটি উইকেটের মধ্যে পেস বোলাররা পেয়েছিল ছেচল্লিশটি এবং স্পিনার বোলাররা পেয়েছিল ষোলোটি। এর থেকে বোঝা যাচ্ছে যে এখানকার পিচ ফাস্ট বোলিংকে কতটা সাহায্য করে। এছাড়াও এখানে মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এই পিচে এবং যারা টসে জেতে সেই টিম প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। এই টি টোয়েন্টি সিরিজের জন্য দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম তাদের দলে অনেক পরিবর্তন করেছে, বিশেষ করে দক্ষিণ আফ্রিকা টিম। আমরা দেখে নেব প্রথম টি টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের প্লেয়িং ইলেভেন কীরকম হবে। সম্ভাব্য প্লেয়িং ইলেভেন হলো Shai Hope, Johnson Charles, Nicholas Pooran, Roston Chase, Rovman Powell, Alick Athanaze, Matthew Forde, Romario Shepherd, Akeal Hosein, Obed McCoy, Shamar Joseph বা গুডাকেশ মতি। এই হলো ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের সম্ভাব্য প্লেয়িং ইলেভেন প্রথম টি টোয়েন্টি ম্যাচের। এবার আমরা দেখে নেব প্রথম টি টোয়েন্টি ম্যাচের জন্য দক্ষিণ আফ্রিকার সম্ভাব্য প্লেয়িং ইলেভেন। দক্ষিণ আফ্রিকার প্লেয়িং ইলেভেন হলো Reeza Hendricks, Aiden Markram, Ryan Rickelton, Tristan Stubbs, Rassie van der Dussen, Donovan Ferreira, Wiaan Mulder, Bjorn Fortuin, Andre Burger, Ottneil Baartman, Lungi Ngidi. এই হলো দক্ষিণ আফ্রিকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের জন্য সম্ভাব্য প্লেয়িং ইলেভেন। আমার এই ভিডিও করার মুহূর্তে দক্ষিণ আফ্রিকা ও ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের কোনো প্লেয়ারের কোনো রকম চোট আঘাতের খবর নেই। আপনাদের মতে প্রথম টি টোয়েন্টি ম্যাচে কারা দলের সুযোগ পেতে পারে তা আপনারা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।